অন্যান্য শিক্ষার মধ্যে আর মাদ্রাসা শিক্ষার মধ্যে একটা বেশ কম আছে কিনা? অন্য শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় মানুষের অন্তরে জাগে না। একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগে যে আমি আল্লাহর কাছে কি জবাব দেব। আর আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় যদি অন্তরে জাগে না, এই ভয় যদি অন্তরে থাকে না, তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে না থাকলে যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। বরং তার শিক্ষা দীক্ষাটাকেই দুর্নীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করে। আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যার অন্তরে থাকবে না, সে তার বিদ্যাকে, তার শিক্ষাকেই দুর্নীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় যার অন্তরে থাকে, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, দুর্নীতিবাজ হওয়ার সাহস করতে পারবে না, দুর্নীতি করার সাহস করতে পারবে না। কেন? তার অন্তরে ভয় আছে আল্লাহর কাছে কি জবাব দেব। তাই আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় যাদের অন্তরে নাই, এরা যে যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এর দুই একটা উদাহরণ আমি আপনাদেরকে শোনাই। আর আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় যাদের অন্তরে আছে, এরা অশিক্ষিত মূর্খ হলেও দুর্নীতিবাজের দুর্নীতির সাহস অন্তরে রাখে না। এরও দুই একটা উদাহরণ আমি আপনাদের শোনাই। আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় যাদের অন্তরে নাই, এরা যত বড় শিক্ষিত হয় তাদের শিক্ষাটাকে দুর্নীতির তত বড় হাতিয়ার হিসাবে ব্যবহার করে। এর একটা উদাহরণ হইল, আমি আজ থেকে মনে হয় চল্লিশ বছর আগের একটা ঘটনা। ব্রাহ্মণবাড়িয়া এলাকার এক ওয়াজ মাহফিলে গিয়েছিলাম। ওয়াজ শেষে রেলে বাড়িতে আসার জন্য ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি গাড়ি ছেড়ে দেয়, টিকিট নেওয়ার আর সময় নাই, সুযোগ নাই।
টিকিট ছাড়াই আমি গাড়িতে উঠলাম। কেউ বিনা টিকিটে গাড়িতে উঠলে তার কাছ থেকে ভাড়া নিয়ে তাকে টিকিট বানাইয়া দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সরকারের বেতনভোগী কর্মচারী তাকে, আমি তাকে বললাম, ভাই স্টেশনে আসা মাত্রই গাড়ি ছেড়ে দিল, আমি টিকিট নেওয়ার সুযোগ পাইছি না, আপনি আমার একটা টিকিট বানাইয়া দেন আর ভাড়া যা হয় আমি আপনাকে দিয়া দেই। ইনি বলেন টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি বললাম সরকার আপনাকে বেতন দেয় টিকিট বানাইয়া দেওয়ার জন্য, টিকিটই যদি বানাইয়া দেওয়া যাবে না তাহলে আপনি বেতন নেন কেন? এই কাজের জন্যই তো বেতন নেন। বিনা টিকিটে কেউ গাড়িতে উঠলে তার কাছ থেকে ভাড়া নেবেন, তাকে টিকিট বানাই দিবেন, এই জন্য সরকার আপনাকে বেতন দেয়। আমি বিনা টিকিটে গাড়িতে উঠছি, আমাকে যদি টিকিটেই না দেন, আমার কাছ থেকে যদি ভাড়াই না নেন, তাহলে আপনি বেতন নেন কেন? তখন তিনি বললেন টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলগাড়িতে চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানাই দেব। তখন তিনি আমাকে বলেন আপনার জরিমানা লাগবে না, ভাড়াও সবটুকু দেওয়া লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমাকে দেয়া দেন। সাবকল বুঝুননি কোনটা? কিতা ছাড়া
টিকিট ছাড়া
কত দিতাম?
যত জানে কয়
যত জানে কয়। বলেন তার কথা মতো আমি তারে যত টাকাই দিব, এটা কি সরকারের তহবিলে যাবে না তার পকেটে থাকবে?
যাবে পকেটে
বলেন এটা নীতি না দুর্নীতি?
দুর্নীতি
এই লোকটা কি অশিক্ষিত?
শিক্ষিত
অশিক্ষিত হওয়ার কারণে সরকারের চাকরি দিছে না শিক্ষিত? দুর্নীতিবাজ হইল কেন? সে যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। সে যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। সুতরাং সে যত বড় শিক্ষিত হবে তার শিক্ষাটাকেই তত বড় দুর্নীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। দেখেন তো আপনারা মাদ্রাসা শিক্ষায় আর অন্য শিক্ষায় কিছু বেশ কম আসেনি।
কম আছে।
অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হওয়া যায়, দুর্নীতিমুক্ত হওয়া যায় না। অন্য শিক্ষার দ্বারা ইঞ্জিনিয়ার হওয়া যায়, দুর্নীতিমুক্ত হওয়া যায় না। অন্য শিক্ষার দ্বারা বিজ্ঞানী হওয়া যায়, দুর্নীতিমুক্ত হওয়া যায় না। একমাত্র মাদ্রাসা শিক্ষা, এই শিক্ষায় যারা শিক্ষিত হয় অথবা এই শিক্ষার আলো যাদের অন্তরে লাগে, এরা আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয়ে এরা দুর্নীতিবাজ হতে পারে না।
আরেকটা উদাহরণ, আপনারা যারা কোনো না কোনো রাজনৈতিক দল করেন, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমার কথা আমি বলে দিলাম। যারা রাজনৈতিক দল করেন আপনাদের যেমন দল করার অধিকার আছে, আমি কোনো দল করি না, আমারও না করার অধিকার আছে। আমি কোনোদিন আপনাদেরকে বলি না কেন দল করেন, আপনারাও আমাকে বলবেন না কেন দল করি না, যার যার ব্যাপার। আপনাদের যাদের ইচ্ছা দল করবেন, আমার ইচ্ছা নাই দল করার, আমি দল করি। যারা যারা রাজনৈতিক দল করেন তারা আরেকটা দুর্নীতির কাহিনী শুনুন। বাংলাদেশের গদিতে পালাক্রমে দুইটা দল হয়ে যাইতে পারে, তৃতীয় কোনো দল নির্বাচনের মাধ্যমে গদি পর্যন্ত যাইতে পারে না। তৃতীয় কোনো দল গদিতে যাইতে হইলে দুই দলের কোনো এক দলের লেজ দইরা যাইতে হয়, অন্য দলের লেজ না দইরা আর কোন দল গদিতে যাইতে পারে না, দুইটা দল যাইতে পারে। এই দুই দলের এক দলে গদিতে গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে, আর ই দলে গদিতে গিয়া কয় হি দলে দেশটা লুটতে খাইছে। দুনো দলেই যদি সত্য কথা কইয়া থাকে, আপনারাই বলেন আসলে কাহিনীটা কি হইছে? খৌকা সাব, ঘটনাটা কিতা হইছে?
দুই দলের কাছে
দুই দলই দেশ লুটিয়া খায়, গদিত গেলে ওই দেশ লুটিয়া খায়। এরা অশিক্ষিত,
শিক্ষিত
এই দুই দল কোনো শিক্ষিত নাই, গদিত গিয়ে দেশ লুটিয়া খায় কেন? যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। যে দলেরই হোক, যত বড় শিক্ষিতই হোক, তোমার দলেও তোমার অন্তরে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগাইয়া দেয় না। তোমার শিক্ষাও তোমার অন্তরে আল্লাহর কাছে কি জবাব দেব সেই ভয় জাগাইয়া দেয় না। কাজেই যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। বুঝে থাকলে বলেন, মাদ্রাসা শিক্ষায় আর অন্য শিক্ষায় বেশ কম আসেনি? অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, বিজ্ঞানী হওয়া যায়, কবি হওয়া যায়, দার্শনিক হওয়া যায়, দুর্নীতিমুক্ত হওয়া যায় না। একমাত্র মাদ্রাসা শিক্ষা যারা, যে শিক্ষা মানুষকে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ব্যবস্থা দান করে।
এবার আমরা বোঝার চেষ্টা করব, মাদ্রাসা শিক্ষার দ্বারা যাদের অন্তরে শেষ বিচারের ভয় জাগ্রত হয়, যারা সরাসরি মাদ্রাসায় লেখাপড়া করে আলেম হন, তাদের অন্তরে যেভাবে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগ্রত হয়। যথেষ্ট পরিমাণ মুসলমান আমাদের সমাজে আছেন যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত না, কিন্তু মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত আলেমদের সাথে সুসম্পর্ক বজায় রাখে, জীবনযাপন করে। নিজে আলেমরা আলেম না, কিন্তু আলিমের সাথে সম্পর্ক রাখে জীবনযাপন করে। এটাও আল্লাহর রাসূলের হুকুম। আল্লাহর রাসূল হুকুম করেছেন, তোমরা যারা আলেম না তোমরা আলেমদের কথা মতো জীবনযাপন করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। হাদিসটা হইল, রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। রাসূল বলেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার এক নম্বর পথ হইল তুমি আলেম হও। আলেম হওয়ার সুযোগ যাদের নাই তাদেরকে রাসূল বলেন আলেমের ছাত্র হও। মাদ্রাসায় যারা পড়ান তারা তো আলেম, যারা পড়ে এরা কি আলেমের ছাত্র। রাসূল বলেন তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। কিন্তু যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, এমন মুসলমানই তো আমাদের সমাজে হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন, আলেমও না, মাদ্রাসার ছাত্রও না। এদের উদ্দেশ্যে আল্লাহ রসুল বলেন, তোমরা যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও আলেমদের কথা মতো জীবন যাপন করো। বুঝে থাকলে বলেন, শুধু আলেম হইলেই জাহান্নাম থেকে বাঁচা যাবে, শুধু মাদ্রাসার ছাত্র হইলেই জাহান্নাম থেকে বাঁচা যাবে, আর সমস্ত মুসলমানই বাঁচতে পারবে? কি করলে? আলেমের কথা মতো জীবন যাপন করলে। তা আলেমের কথা মতো আমি জীবন যাপন করতে হইলে আলেমের সাথে আমার সম্পর্ক থাকতে হবে। ধর্মের যে কোনো কাজ করার আগে জায়েজ না না জায়েজ আলেমকে জিজ্ঞাসা করে নিব।
ধর্মের কোনো কাজ করতে হইলে কিভাবে করলে শুদ্ধ হয়, কিভাবে করলে ভুল হয়, আলেমের কাছ থেকে জেনে নেব। সংসারের কোনো কাজ করতে হলে হালাল না হারাম আলেমের কাছ থেকে জেনে নেব। আলেম যেভাবে বলেন সেভাবে ধর্মের কাজ করব, আলেম যেভাবে বলেন সেভাবে সংসারের কাজ করব। রাসূল বলেন এটাই তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ। আলেমের কাছ থেকে জেনে নেব শুদ্ধ না ভুল, আলেমের কাছ থেকে জেনে নেব হালাল না হারাম। আলেমের সাথে কোনো সম্পর্ক থাকলে না না থাকলে থাকলে। এইভাবে যারা আলেমের সাথে সম্পর্ক রাখেন, আলেমের কথা মতো হালাল হারাম জেনে নেন, সেই অনুপাতে জীবনযাপন করেন, এরা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত না, কিন্তু এদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত। বলেন, এরা সরাসরি কোরআন শিক্ষায় শিক্ষিত না এদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত?
শিক্ষা শিক্ষা আলোকিত।
আমি একটা আলামত বলে দিই, আপনারা এখানে যারা বসা আছেন প্রত্যেকে মনে মনে টের পাবেন আপনার অন্তরে কোরআন শিক্ষার আলো আছে না অন্ধকার, টের পাবেন। যারা বসা আছেন প্রত্যেকে টের পাবেন যে আপনার অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত না কোরআন শিক্ষার আলো থেকে বঞ্চিত, অন্ধকার। সেটা হইল, আপনি একা একা নিরিবিলি একবার বসেন, যেখানে কোনো কোলাহল থাকবে না, যেখানে অন্য লোকের হইচই নাই, যেখানে ছেলে ফেলেদের চিল্লাপাল্লা নাই, যেখানে কোনো আওয়াজ আসে না, গান বাজনার আওয়াজ আসে না, সম্পূর্ণ নিরিবিলি একা একা। এক সময় নিরিবিলি এক জায়গায় বসেন, বসে আপনি নিজে আপনার মনকে জিজ্ঞাসা করেন যে আলেমগঞ্জ যেসব কাজকে হারাম বলেন, আমি আল্লাহর ভয়ে সেইগুলি ছাড়তে রাজি কিনা। আলেমগঞ্জ যে কাজগুলিকে ফরজ ওয়াজিব সুন্নত বলেন, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সেইগুলি করতে রাজি কিনা। মন যদি বলে রাজি, আলেম বলছেন হারাম, এই কাজ আমি করব না। আলেম বলছেন এটা ফরজ, এটা আমার করতেই হবে। প্রমাণ হয়ে গেল আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত। আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত। আমি আগেই বলেছি, কথা বুঝলে টের পাবেন। আপনারা যারা বসা আছেন প্রত্যেকে টের পাবেন আপনার অন্তরটা আলোকিত না অন্ধকার।
বলেন তো, আলেমরা বলেন কিনা সুদের কারবার হারাম, ঘুষ হারাম, মদ হারাম, গাঞ্জা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা মামলা করা হারাম, মিথ্যা সাক্ষী দেওয়া হারাম, অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা হারাম, কোনো মানুষকে এমনকি কোনো পশুকে পর্যন্ত অন্যায়ভাবে কষ্ট দেওয়া হারাম। বলেন কিনা? আপনার অন্তর যদি বলে যেহেতু এগুলি হারাম আমি এগুলি করব না। এবার বলুন, আলেমরা বলেন কিনা পাঁচ বেলার নামাজ পড়া ফরজ, রমজান মাসে রোজা রাখা ফরজ, ঈদের নামাজ পড়া ওয়াজিব, বিতিরের নামাজ পড়া ওয়াজিব, বিশ রাকাত তারাবির নামাজ পড়া সুন্নত, আলেমরা বলেন কিনা? আপনার মন যদি বলে যেহেতু আলেমরা বলেন এগুলি সওয়াবের কাজ, আমি এগুলি করব, মনে যদি কয়, আমার সামনে আমাকে খুশি করার জন্য মুখে মুখে ওয়াদা করলে কোনো কাজ হবে না। আপনাকে যদি আপনার মনে কয় যেই কাজগুলিকে আলেমরা হারাম বলেন আমি এই কাজগুলি করব না, যেই কাজগুলি ফরজ ওয়াজিব সুন্নত আলেমরা বলেন আমি সেইগুলি করব, আপনার মন যদি আপনাকে বলে, প্রমাণ হয়ে গেল আপনার অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত। রাসূল বলেন তুমি তিন নম্বর পথে জান্নাতে যাইবা। যারা আলেম তারা যাইব এক নম্বর পথে জান্নাতে, যারা মাদ্রাসার ছাত্র তারা যাইব দুই নম্বর পথে জান্নাতে, আর যারা গৃহস্থ আছে, যারা ব্যবসায়ী আছে, যারা চাকরিজীবী আছে, যারা স্কুল কলেজে পড়ে, এরা জান্নাতে যাবার কোনো পথ নাই। কোন পথ? কত নম্বর? তিন নম্বর পথ। কি? আলেমরা যেগুলিকে হারাম বলেন আমি এগুলি করব না, আলেমরা যে কাজগুলিকে ফরজ ওয়াজিব বলেন আমি এগুলি করব। এটা আপনাদের সকলের জন্য জান্নাতে যাওয়ার তিন নম্বর পথ। আপনারা কি এক নম্বর পথে জান্নাতি হইলেন না দুই নম্বর পথে না তিন নম্বর পথে? এই তিন নম্বর পথটা সর্বস্তরের মুসলমানকে চিনাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। আজকের ওয়াজ মাহফিল যদি একটা মাদ্রাসার পক্ষ থেকে হয়ে থাকে, এটাও আপনাদের জেনে নেওয়া দরকার। মাদ্রাসার কাজ হইল ছাত্রদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়ে আলেম বানাইয়া দেওয়া। ওয়াজ মাহফিলের আয়োজন কেন করে? মাদ্রাসার আলেমদের দায়িত্ব শুধু ছাত্রদেরকে আলেম বানাইয়া দেওয়া না, তাদের দুই নম্বর দায়িত্ব হলো সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইয়া দেওয়া। এটাও আলিমগণের আরেকটা দায়িত্ব।
যারা মাদ্রাসায় ভর্তি হয় এদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়ে আলেম বানায় দেওয়া, এটা আলেমদের এক নম্বর দায়িত্ব। আলেমদের দুই নম্বর দায়িত্ব, যারা মাদ্রাসার ছাত্র না, যারা জীবনভর গৃহস্থী করে, জীবনভর ব্যবসা করে, জীবনভর চাকরি করে, জীবনভর সংসারের ঝামেলা নিয়ে ব্যস্ত থাকে, কেউ স্কুলের পড়া নিয়ে, কেউ কলেজের পড়া নিয়ে, কেউ ভার্সিটির পড়া নিয়ে ব্যস্ত থাকে, আপনাদের বিবেক কি বলে? এরা জাহান্নামে যাক না বাঁচুক, পথ দেখাইব কে? দায়িত্ব আলেমদের। এদের সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবে কে? দায়িত্ব আলেমগণের। এই দায়িত্বটা পালন করার জন্য আলেমগণ এই সভার আয়োজন করে। কাজেই দুই দল মানুষের অন্তরে থাকে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয়। একদল হইল যারা আলেম, আর একদল হইল যারা যাদের অন্তর আলেম না, কিন্তু যাদের অন্তরটা কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এইরকম কোরআন শিক্ষায় শিক্ষিত অথবা কোরআন শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত, এরা মূর্খ হইলেও অশিক্ষিত হইলেও এদের দ্বারা কোন রকমের অপকর্ম, দুষ্কৃতি, তাদের দ্বারা কোন রকমের দুর্নীতি, জালিয়াতির আশঙ্কা সমাজে থাকে না। এবার এর দুই একটা উদাহরণ আমি আপনাদের শুনি। এদের অন্তরে এই ভয় থাকে, আমি যদি অপরাধ করি দুনিয়ার কেউ যদি নাও দেখে, আল্লাহ তো দেখে, আল্লাহর কাছে তো একদিন আমার হিসাব দিতে হবে। দুনিয়ার কেউ যদি না দেখে, একা একা নির্জনে যেখানে দুনিয়ার কোনো মানুষ নাই, সেখানে যদি আমি কোনো গুনার কাজ করি, আল্লাহ জিজ্ঞাসা করবেন কিনা একদিন গুনার কাজ কেন করছিলাম? আল্লাহ জানলেন কেমনে আমি গুনার কাজ করছিলাম? তখন তো কেউ দেখছে না। বলেন তো আল্লাহ জানলেন কেমনে? দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ দেখে, দুনিয়ার কেউ না দেখলেও এই বিশ্বাস আসেনি আমরা। এই মর্মে আল্লাহ কোরআনে বলেন, আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমার বান্দা কি জানে না আল্লাহ যে দেখে? কারে লুকাইয়া গুনার কাজ করবা তুমি? আল্লাহ তো সবাইকে দেখে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদিও আল্লাহকে দেখো না, আল্লাহ কিন্তু তোমাকে সর্বাবস্থায় দেখে। তুমি যদিও আল্লাহকে দেখো না, আল্লাহ তোমাকে সব সময় সর্বাবস্থায় দেখে। কাজেই দুনিয়ার কোনো মানুষে দেখে না এমন গোপন জায়গায় যদি গুনাহ করো, আল্লাহ তো দেখে, আল্লাহর কাছে কি জবাব দেবে? এই ভয় কত দল মানুষের অন্তরে থাকে? দুই দল, একদল যারা আলেম তারা, আর এক দল যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত। এদের অন্তরে এই ভয় থাকে যে আমি কোরআন পড়তে জানি না, কোরআন বুঝি না, কিন্তু একটা কথা বুঝি, গুনার কাজ করলে আল্লাহর কাছে কি জবাব দিব, এই ভয় তার অন্তরে থাকে।